হার্ট অ্যাটাক, এটা নিয়ে আমি সচেতনতার জন্য বলি, প্রতি ঘরে, প্রতি তিনটা ঘরের একটা ঘরে হার্ট অ্যাটাকের রুগী আছে, এটা আমাদের পরিসংখ্যান। এবং এটা হার্ট অ্যাটাক হয়ে গেলে কিন্তু এটা খুব একটা পরিবারের একটা ইম্পর্টেন্ট ব্যক্তির যদি হার্ট অ্যাটাক হয়, তার জন্য তার ইনকাম সোর্স ব্যয়বহুল, একটা রিং, একটা পেসমেকার, এগুলো লাগাইতে গেলে অনেক টাকা গুনতে হয়। অতএব আমরা আজকে একটু বলবো যে হার্ট অ্যাটাক কি এবং এটার প্রতিরোধ কিভাবে করা যায় এবং এটার চিকিৎসা অল্প ব্যয়বহুল চিকিৎসাতে না যায় অল্প টাকায় আমরা কিভাবে চিকিৎসা করি, এটা সম্বন্ধে বলবো। আজকে হার্ট অ্যাটাক মানে হচ্ছে হার্টের শুধু যে রক্তনালী দেখছেন যে হার্ট অ্যাটাক, এটা একটা হার্টের মডেল, দেখছেন যে গায়ে রক্তনালীগুলা, এই গায়ের রক্তনালীগুলাতে যখন চর্বি জমে ব্লক হয়ে এই মাংসপেশি মাংসপেশিতে পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ ব্যাঘাত ঘটে, তখন প্রথম দিকে কিন্তু অনেক পরিশ্রম করার পরে ব্যথা ওঠে। ওই সময় যদি আমরা ধরে চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু খুবই একশো টাকার রিস্কে, একশো টাকার খরচে পাঁচশো টাকার উপকার পাওয়া যায়। কিন্তু তখনও যদি তখন ব্লক থাকে সত্তর থেকে আশি পার্সেন্ট মতো, পঞ্চাশের উপরে, পঞ্চাশের উপরে গেলেই বুক ব্যথা শুরু হয়। তারপরে যখন আরো বাড়ে তখন হয়ে যায় আনস্টেবল অ্যাঞ্জিনা, বলি যে না একটু দুই ধাপ ফেললেই, ভরা পেটে দুই ধাপ ফেললেই হার্টের ব্যথা শুরু হয়, বুক চেপে আসে। এবং হার্টের বলে দিই যে হার্টের উপসর্গ কিন্তু সবার ক্ষেত্রে একরকম নয়, কারো চুল টানলে ব্যথা করে, কারো চল ব্যথা করে, দাঁত ব্যথা করে, কারণ নাভির উপর থেকে যে কোনো ধরনের ডিসকমফোর্ট, বুক, পেট, আঙুল, কবজি, ঘাড়, চল, যে কোনো জায়গায় ডিসকমফোর্ট হলে আগে জানতে হবে যে এটা হার্টের ব্যথা কিনা, এবং এটা এক্সক্লুড করা, এটা যে হার্টের ব্যথা কিনা এটা জানা খুবই সহজ। একটা ইসিজি করবেন, একটা ইকো করবেন, একটা ইটিটি করবেন, তিন হাজার টাকার মধ্যে আমাদের এখানে সমস্ত দশ মিনিটের মধ্যে আমরা এটা রুল আউট করে ফেলতে পারি যে না আপনার হার্টের রোগী না, আপনার ব্যথাটা অন্য কারণে হতে পারে, আমরা সেই অ্যাপ্রোপ্রিয়েট ডাক্তারের কাছে, প্রপার ডাক্তারের কাছে আমরা ট্রান্সফার করে দিই। কিন্তু হার্ট কিনা এটা জানতে হবে, কারণ হার্ট হচ্ছে সময়ের এক ফোঁট অসময়ের দশ ফোঁট হয়ে গেলে কিন্তু হার্টের রেজাল্টও ভালো পাবেন না, তখন আর একশো টাকা খরচ করে একশো টাকা রিস্কে পাঁচশো টাকার উপকার পাবেন না, একশো টাকারই পান কিনা বা পঞ্চাশ টাকারই পান কিনা। কারণ এই যে রক্ত চলাচলের ব্যাঘাত ঘটে যদি এই অংশটা ড্যামেজ হয়ে যায়, তার মানে প্রায় fifty to sixty percent damage হয়ে গেল, তখন হার্টের পাম্পিং অ্যাকশন কমে যাবে, তখন হার্টে তো পানি জমবেই, তারপরে পাশে ফুসফুস থাকে, ফুসফুসে পানি জমবে, আপনি একটু পরিশ্রম করতে গেলে শ্বাসকষ্ট, আপনার যে পেশা সেই পেশা চেঞ্জও করতে হতে পারে। যেমন আপনি যদি ওয়েল্ডিং এর কাজ করেন, আপনি যদি বিদেশে থাকেন, তাদেরও কিন্তু আর একবারে অ্যাপ্রোপ্রিয়েট ফাংশনে ফেরানো যায় না। এই জন্য অ্যাপ্রোপ্রিয়েট টাইমে চিকিৎসা, প্রতিরোধ এবং অ্যাপ্রোপ্রিয়েট টাইমে চিকিৎসা এবং অ্যাপ্রোপ্রিয়েট টাইমে প্রপার টাইমে হার্টের অসুখ ধরা, হার্টের এই ব্লকের অসুখ ধরা খুবই একটা পরিবারের জন্য, একটা ব্যক্তি জীবনে, পারিবারিক এবং সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবেও আমরা অনেক উদ্যোগ নিয়ে থাকে সব সব সেক্টর।